হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। সামনে যেহেতু আমাদের নতুন বছরে নতুন করে রমজানের রোজা শুরু হতে যাচ্ছে, সেহেতু নবীর সুন্নত হিসেবে ইফতারিতে আমরা প্রায় সকলেই খেজুর দিয়ে ইফতার খুলে থাকি। তো চলুন আজকে জেনে নেওয়া যাক খেজুরের কিছু উপকারিতার দিক সম্পর্কে। খেজুরের দশটি উপকারিতা ও পুষ্টিগুণ। নাম্বার এক, এতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, কপার এবং আয়রনের মতো গুরুত্বপূর্ণ মিনারেল। নাম্বার দুই, শরীরে দ্রুত শক্তি প্রদান করে। নাম্বার তিন, এটি হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। নাম্বার চার, নিয়মিত খেজুর খেলে রক্তচাপ নিয়ন্ত্রিত থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। নাম্বার পাঁচ, খেজুরে আয়রন রয়েছে যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। নাম্বার ছয়, নিয়মিত খেজুর খেলে হাড় মজবুত হয় এবং দাঁতের রোগ প্রতিরোধ করা যায়। নাম্বার সাত, এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। নাম্বার আট, খেজুরে ক্যালোরির পরিমাণ কম হওয়ায় এটি ডায়েটের জন্য উপযুক্ত। নাম্বার নয়, খেজুরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী। নাম্বার দশ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।